Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ICDS পরীক্ষার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য কিন্তু দেখো অলরেডি আমাদের দুটো বই কিন্তু পাবলিশ আমি করে দিয়েছি। তোমরা যদি দেখো তো আমাদের দেখো তোমাদের বলে দিই যে ICDS পরীক্ষার ওপর তোমাদের প্রথম দেখো এই বইটা তোমাদের একটু দেখায় তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। প্রথম প্রথমত দেখো ICDS পরীক্ষায় জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর টপিকের উপর দেখো দুশো আটান্নটা কোশ্চেন, এই বইটা আমরা অনেকদিন আগে পাবলিশ করে দিয়েছি। এবং সেকেন্ড জিকে মাস্টার বুক, এখানে দেখো তিন হাজার কোশ্চেন রয়েছে, ঠিক আছে। এই সেকেন্ড বুক এটা, এটা আমাদের থার্ড বুক যেটা রচনার উপর বেস করে, এটা কিন্তু আজকে কাজটা কমপ্লিট হয়েছে। তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো সেরা কিন্তু রচনার বই এটা দেখতে পাচ্ছ। তো যারা এই বইগুলো পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কী কিনতে হবে, ডিটেলস প্রসেসিং আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। এই তিনটে বই খুবই আমরা কিন্তু অনেকদিন আগেই পাবলিশ করে দিয়েছি এই দুটো বই, ICDS পরীক্ষার জন্য জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থানের উপর এই বইটা অনেকদিন আগেই পাবলিশ হয়েছে। তারপরে জিকে মাস্টার বুক এইটা, ঠিক আছে। এবং থার্ড আমাদের রচনার বই যেটা দেখতে পাচ্ছ এই যে এইটা রচনার বই, ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য রচনার বই, এটা কিন্তু রিসেন্ট আজকেই কাজ সম্পূর্ণ হলো। তো এই বইটাও তোমরা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো যারা কিনতে চাইছো বা পিডিএফের জন্য এ করছো। তোমাদের বইটা আমি একটু দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কীরকম রচনা বা কীরকম বেস করে রয়েছে। তো এই হচ্ছে সেই বই, দেখো তোমরা তোমাদের দেখতেই পাবে তোমরা, এই হচ্ছে বই, ঠিক আছে, সেরা রচনার গাইড বুক, যেটার দাম কিন্তু তিরিশ টাকা রাখা হয়েছে। এই হচ্ছে সূচিপত্র, তোমাদের যদি দেখা তাহলে বুঝতে পারবে কী কী রচনা দেখো রয়েছে এখানে। মোট তোমরা দেখতে পাবে এখানে মোটামুটি পঁয়তাল্লিশখানা রচনা, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু ওই বইয়ে রয়েছে। দেখো তোমাদের দেখাই, দেখো পঁয়তাল্লিশখানা রচনা কিন্তু তোমরা এই বইটাতে পেয়ে যাবে, ঠিক আছে। যেগুলো কিন্তু বেস করে এই পরীক্ষার উপর বেস করে একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট রচনা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো যার মধ্যে কিছু কিছু রচনা কিন্তু আমাদের ক্লাসে করানো হয়েছে, তোমরা চাইলে সেগুলো আমাদের ক্লাস থেকে দেখে নিতে পারো। আমাদের যে ইউটিউব চ্যানেল Porasona Bangla সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং আরও যে রচনা রয়েছে সেগুলোও করানো হবে। এবং যারা পিডিএফের জন্য চাইছো তারা কিন্তু যেই নাম্বারটা বললাম স্ক্রিনে দেওয়া সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো এটাই আজকে বলার উদ্দেশ্য। এবং তোমাদের দেখো তোমাদের দেখাই আমি কীরকম রচনা ফরম্যাটগুলো কীরকমভাবে আছে। এই দেখো এখানে পাতা নাম্বারও দেওয়া আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো প্রথম রচনা করোনা ভাইরাস দেওয়া আছে, ভূমিকা ভূমিকা সম্পর্কে দেওয়া আছে, তারপর নামকরণ, ঠিক আছে, সুন্দর পয়েন্ট করে দেওয়া আছে কিন্তু। করোনা ভাইরাস আবিষ্কার সম্পর্কে দেওয়া আছে, করোনা ভাইরাসের আকৃতি, কোভিড নাইন্টিনের আকৃতি, কোভিড নাইন্টিনের উৎপত্তি সম্পর্কে দেওয়া আছে। তারপরে সেকেন্ড পেজে পাতা দুই হয়ে গেল, এবার আমরা তিন নম্বর পাতায় চলে এলাম। তারপরে দেখো পুরো কিন্তু রচনা যেভাবে থাকে সেরকম আকারে কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের পঁয়তাল্লিশ রচনা একদম মোটামুটি অষ্টআশিটা পেজ রয়েছে এই বইটাতে। তোমাদের যদি একটু দেখা একদম লাস্ট পেজে চলে যায় তাহলে তোমরা দেখতে সুবিধা হবে তোমাদের। দেখো আমি নিয়ে যাচ্ছি একদম লাস্ট পেজে, এই যে লাস্ট রচনাটা আমাদের কী আছে আমি তোমাদের দেখাই। লাস্ট রচনা রয়েছে, দেখো লাস্ট যে রচনাটা রয়েছে সেটা হচ্ছে অনেকটা বড়ই রচনা। এই দেখো অতিরিক্ত মোবাইল ব্যবহারের ক্ষতিকারক দিক সম্পর্কে যে রচনাটা রয়েছে সেটাই কিন্তু লাস্ট রচনা তোমাদের, ঠিক আছে। ভূমিকা আছে, তারপর এখানে দেখো মানুষের স্বাস্থ্যের উপর মোবাইল ফোনের প্রভাব, এসব শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব, এসব বিভিন্ন পয়েন্ট যেগুলো রয়েছে সুন্দর করে কিন্তু রচনাগুলো সাজানো রয়েছে, ঠিক আছে। তো যারা তোমরা বইটা পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো এই বইটার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছে, এবং রচনার জন্য তোমরা এই বইটা কিন্তু অবশ্যই নিতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.